দেখো বন্ধুরা, সকাল সকাল কাপড় ধোয়া শুরু হয়ে গেছে আমাদের। প্রায় আজকে অনেক তাড়াতাড়ি উঠে গরম জল করে সমস্ত কাপড় ধুয়ে দিয়েছি। আর এই যে মা মেলতে শুরু করে দিয়েছে, প্রায় হাফ মেলা হয়ে গেছে, তিন বালতি কাপড়, আর এখন এক বালতি কাপড় আছে, এটা মেললেই হয়ে যাবে। মানে আজকে সারা বাড়িতে কাপড়ের ছড়াছড়ি বন্ধুরা। আর এই যে কাপড় সব শুকিয়েও গেছে, মা দেখতেই পাচ্ছ ভাঁজ করতে বসে পড়েছে। যেহেতু আমি এখন ভিডিও এডিট করছি, তার মধ্যে মায়ের হয়তো কাপড় ভাঁজ করা সমস্ত কিছু কমপ্লিট হয়ে যাবে, যেহেতু এরপরে আবার পুচকুসোনাকে ঘুম পাড়ানোর থাকবে। ও ওর বাবার সাথে ওই ঘরে খেলা করছে এখন। আর এই যে আমাদের কাছে বেদানাগুলো দেখো বন্ধুরা, কালকে তো তোমরা দেখলে একটা পেরে কেটেছি, কিন্তু ভেতরে পাকিনি, তবু খেতে খুব একটা খারাপ না, খাওয়া যাবে। আর এবার না গাছে লেবুগুলো একদমই তেমন বড় হয়নি, তবুও খাওয়ার উপযোগী হয়েছে লেবুগুলো এবার। প্রত্যেকবারই মানে প্রথম বছরের থেকে তারপরে দু তিন বছর ভালোই হয়েছে খেতে। আর বন্ধুরা বেরিয়ে পড়েছি। আজকের ভিডিওটা কিন্তু আমি খুব দেরি করেই শুরু করেছি, মানে সকালবেলা করেছি কিন্তু হয়তো আমি সামনে আসিনি, যেহেতু খুবই ব্যস্ততার মধ্যে আজকে ছিলাম। সেটা কি কারণে তোমাদের একটু পরেই বলবো বন্ধুরা। এই কারণে তোমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু আমার সাথে থাকতে হবে, আর আমি জানি তোমরা আমার সাথেও থাকবে। আর আজকের ব্লগটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, একটা শেয়ার এবং কমেন্ট করতে বন্ধুরা ভুলো না। আশা করব তোমাদের ভালো লাগবে আজকের ব্লগটি। তাহলে চলো আমার সাথে দেখতে থাকো আজকের ব্লগটা তোমরা। আর এই যে বন্ধুরা দেখো সুপারি বাগান, মানে এত ভালো লাগে না। আর এদিকে হচ্ছে পুরো লম্বু বাগান দেখতে পাচ্ছ, আর এই যে এটা পুরো কাঁকরোল ক্ষেত। আর তোমাদের ওখানে যদি বাড়ির আশেপাশে কাঁকরোল ক্ষেত থাকে বা এরকম সুন্দর পরিবেশ থাকে, অবশ্যই তোমরাও শেয়ার করো, খুব ভালো লাগবে আমার দেখতে। আর এই যে দেখো বন্ধুরা পুরো চারিদিকে জঙ্গল, মাঝখান থেকে রাস্তা। এই রাস্তাটা না আমি অনেক দিন ধরে কিন্তু সাহস করে কোনোদিন নামিনি, এই প্রথম আজকে নেমেছি এই রাস্তাটা দিয়ে। আর তোমাদের কাদের কাদের এরকম পরিবেশ ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও বন্ধু। আমার তো ভীষণ পছন্দের একটা এরকম ওয়েদার বা এরকম পরিবেশ। আর ওদিকে দেখতেই পাচ্ছ সামনে পুরো কলাক্ষেত, আর আমি একটু পদ্মার দিকে যাচ্ছি, এই রাস্তাটা দিয়ে পদ্মায় যাওয়া যায়। আর আকাশে না তোমার জায়গায় জায়গায় মেঘ আছে, এখন হয়তো বৃষ্টি নাও হতে পারে, যেহেতু ওয়েদারটা অনেকটাই ভালো আছে তাও। আর এই দেখো পেয়ারা গাছে কি সুন্দর পেয়ারা হয়েছে, গাছ থেকে দেখে মনে হচ্ছে নিজে থেকে হয়েছে, মানে কেউ লাগায়নি গাছটা। আর এই দিকটা অনেকটাই জঙ্গল, তাও এই সামনে দিয়ে যাওয়া আসা করে বলে তোমার এই গাছটা আমি ঠিক চিনি না কি গাছ।
আর এই যে এইগুলো সামনে সব ভেড়ি, মাছ চাষ করা হয়। তোমরা হয়তো যারা গ্রাম সাইডের দিকে থাকো, আমার ব্লগ দেখছো, তারা এইসব জিনিসগুলো চেনো যে গ্রামে এইসব ভেড়ি ছোট্টখাট্ট থাকেই। আর আমাদের এখানে প্রচুর, কি বলবো বন্ধুরা, মানে তোমার জায়গায় জায়গায় প্রায় পুরো পদ্মাটাই এরকমভাবে জায়গায় জায়গায় ভেড়ি। আর কি সুন্দর লাগছে বলো তো বন্ধুরা, আমার তো ভীষণ ভালো লাগছে।
আর এই যে বন্ধুরা তোমার হচ্ছে কিনা একটু পদ্মা পাড়ে চলে এসে একা একা, হাজবেন্ড জানেও না আমি হাজবেন্ডের সাথে বেরিয়েছিলাম তোমার পুচকুসোনাকে নিয়ে একটু বাইরে। তো আমি দেখলাম ওই দিককার রাস্তাটা না পুরো পরিষ্কার, সেটা তোমরা অবশ্যই দেখতে পাবে। তাই একটু পদ্মার দিকে চলে এলাম, এত সুন্দর হাওয়া কি বলবো। আর আমাদের গ্রামের মানুষদের কিন্তু এই একটা সুবিধা বন্ধুরা, গরম লাগলেই কোনো মাথায় কাছে গিয়ে বসো, যেখানে গাছপালা আছে, মানে আর কিছু লাগবে না, ঘরের এসি বা ফ্যান সমস্ত কিছু ফেল। আর এখন এই যে বাড়ির দিকে যাচ্ছি আমি, হাজবেন্ড না হলে একটু পরেই খুঁজতে চলে আসবে। আর দেখো সব পাশ দিয়ে কি সুন্দর লম্বু গাছ। আর আকাশে ভীষণই মেঘ করেছে। আর পদ্মা দিয়ে চলে এসেছি বন্ধুরা, এখন হাজবেন্ড যেদিকে আছে ওইদিকে যাচ্ছি।
আর এসে এই যে স্তুতি সোনাকে কোলে নিয়ে নিয়েছি, ওর বাবার কাছ থেকে না কিছুতেই আমার কাছে আসবে না, দিয়ে অনেক লোভ দেখিয়ে তারপরে আমার কাছে নিতে হয়েছে ওকে। যেহেতু তোমার হচ্ছে কিনা এতক্ষণ আমাকে দেখিনি, আর যেই ক্যামেরা দেখেছে অমনি আমার কাছে চলে এসে, আর ওকে ওই ক্যামেরারই লোভ দেখিয়েছি আমি যে আমরা ভিডিও করবো, চলো সবার সাথে গল্প করব, ওই কারণে আমার কাছে এসেছে। তবুও মাঝে মধ্যে উঁকি দেয় ওর বাবার দিকে। আর ওর বাবা বলছে দেখো তোমার কাছে একটুও থাকতে চায় না।
আর এই যে বন্ধুরা বাড়ি চলে এসেছি, অনেক ঘুরেছি। তো কি আর বন্ধুরা বিকালবেলা ঘুরে টুরে চলে এসেছি, সমস্ত ঘরের কাজকর্ম শেষ হয়ে গেছে, আর কিছু কাজ বাকি আছে। সেটা একটা ঘরে তোমার সেলফটা সকালেই পরিষ্কার করে নিয়েছিলাম, আর একটা ঘরে বাকি আছে মাদের ঘরেটা, সেটা এখন পরিষ্কার করবো আর তোমাদের সাথে গল্প করব। ঠিক আছে বন্ধুরা, তোমরা আমার সাথে থেকো, চলো।
আর এই যে বন্ধুরা পরিষ্কার করতে চলে এসেছি আমি, দেখতেই পাচ্ছ তোমার এর আগের সপ্তাহে হয়তো তোমরা দেখেছো আমি দেখিয়েছিলাম যেটা পরিষ্কার করবো, কিন্তু আমার মানে ওপর দিকটা শুধু পরিষ্কার করা হয়েছিল, বাকি কোনো দিক কি আর পরিষ্কার করা হয়নি। ওই কারণে আজকে পুরো ডিপ ক্লিন করব আমি। আর সপ্তাহে সপ্তাহে বন্ধুরা মানে এক দুদিন পরপরই ধুলো জমে যায় এত, কিন্তু চারিদিক বন্ধ থাকে তবু যে এত ধুলো কী করে হয় না আমি বুঝতে পারি না। যেহেতু চারিদিক অনেকটাই প্রায় বাঙ্কা টাঙ্কা সমস্ত কিছু পরিষ্কার করা, তারপর হয়তো আমার মনে হয় বিছানা ঝাড়া হয় তার ধুলো হয়তো জমতে থাকে, ঘর ঝাড়ু দেওয়া হয় তারও ধুলো হয়তো জমে, আমার এটা মনে হয়। এই কারণে সবসময় পরিষ্কার রাখার চেষ্টা করি, বাচ্চা কাচ্চার ঘর তো বন্ধুরা। আর হ্যাঁ বন্ধুরা, আজকের দিনটা ভীষণই ভালো একটা দিন, যেহেতু হচ্ছে কি না মানে একদিকে রোদ্দুর উঠেছে একদিকে মেঘ হয়েছে, যেহেতু এটা প্রত্যেক দিনই হয়, তবুও ঈশ্বর আজকে আমাদের সহায় ছিল। এই কারণে আমরা খুব রিস্ক নিয়ে আজকে কাপড়গুলো ধুয়েছি। প্রায় আমার যত নাইটি ঘরে আমি পরি, মায়ের শাড়ি, পুচকুসোনার অল টোটাল কাপড়, মানে ছোট্ট মুখ মোছার কাপড় থেকে শুরু করে গা মোছা, জামা, তো যা কাঁথা যা ছিল সমস্ত কিছু গরম জলে ধুয়ে দিয়েছি আজকে। অনেকটা রিস্ক নিয়ে করেছি, ঈশ্বর সাথে না থাকলে পারতাম না, যেহেতু মানে আকাশের অবস্থা খুব একটা ভালো ছিল না, তবুও মানে ভেজানোর পর বুঝতে পারছিলাম না যে কি করব। খুব মানে কম সময়ের মধ্যে সমস্ত কিছু ধুয়ে মা সারাক্ষণ আজকে কাপড়ের কাছেই ছিল, তারপরেও একটা রেসিপি করেছে মা, পুচকুসোনাকে স্নান করানো, খাওয়ানো সমস্ত কিছুই করেছে তার মধ্যে দিয়ে। মানে পুরো মা একবার এদিকে শোকায় একবার ওদিকে শুকায়, শুকিয়ে সমস্ত কাপড় শোকানো হয়ে গেছে আমাদের। মানে ভাবতেও পারিনি বন্ধুরা যে আমরা পারবো ওইভাবে কাপড়গুলো সমস্ত কিছু ধুতে। আর তোমরাও কেউ কেউ যদি এরকম হচ্ছে কিনা গরম জলে কাপড় ধুয়ে থাকো, যেহেতু বাচ্চা মানুষ তো তোমার হচ্ছে প্রত্যেক দিন তো আর গরম জলে ধোয়া সম্ভব হয় না, ওই কারণে এক সপ্তাহের মধ্যে একবার করে গরম জলে আমরা ধুয়ে দিই সমস্ত কাপড় ওর। আর তোমরা যদি এরকম কেউ করে থাকো অবশ্যই আমাকে জানাবা, এর থেকেও যদি আরও অন্য কিছু করো সেটাও আমাকে অবশ্যই জানিও বন্ধুরা, তোমরা কীভাবে বাচ্চার কেয়ার নাও, বাচ্চার কাপড় চোপড়গুলো ধোও। আর আমরা এই ধোয়ার পরে ডেটলে খানিকক্ষণ ভিজিয়ে রেখে তারপরে তুলে মেলে দিই। আর এই ছবিগুলো দেখছি, এই ছবিগুলো সত্যি খুব মানে খুব পছন্দ বলবো ঠিক বুঝতে পারছি না, যেহেতু এইগুলো আমার কাছে অনেকটাই মূল্যবান।
আর তোমাদের সকলকে ধন্যবাদ জানাই প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ব্লগটি দেখার জন্য, আমার পাশে থাকার জন্য। অবশ্যই এখনও আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো। আর আমার সকল পুরাতন বন্ধু, নতুন বন্ধু, তোমাদের সকলকে ধন্যবাদ জানাই প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ব্লগটি দেখার জন্য, আমার পাশে থাকার জন্য। আর হ্যাঁ, আগামীকাল দেখা হবে তোমাদের সাথে নতুন একটি ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকে ব্লগটা যে যেখান থেকে দেখছো আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আর সকলকে শুভরাত্রি জানিয়ে আমি আমার ব্লগটা আজকে এখানেই শেষ করছি বন্ধুরা। আর আরেকটা কথা তো তোমাদের বলতে ভুলে গেছি, আমি এখন প্রত্যেক দিন আটটার সময় লাইভে আসবো, অবশ্যই তোমরা থেকো। কালকেও তোমরা কেউ তেমন থাকোনি, এক দুজন ছিলে, তাই তাদেরকে আমি অবশ্যই সেখানেও ধন্যবাদ জানিয়েছি। এবার এখানেও আমি তাদের ধন্যবাদ জানাই। এবং আমি তোমাদের সকলের কাছে অনুরোধ করছি তোমরা আসো, আমার লাইভে জয়েন করো, যেহেতু আটটার সময় আমি লাইভটা অন করছি। আশা করব তোমরা সকলে আসবে, যেহেতু তোমরা পাশে না থাকলে আমি কোনোভাবেই এগিয়ে যেতে পারবো না বন্ধুরা। আর এই জমা সমস্ত কিছু ওই পরিষ্কার করে গোছানো হয়ে গেছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা আমাকে কমেন্টে জানিও।